কে, সিআরপিএফ কে, কেন্দ্র সরকারকে, রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে অপমান করাটাই টিএমসি কালচার। তার কাছ থেকে আপনারা আশা করেন কেন? যারা বিদেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী আসবে তারা এখানে থাকবে, তারা রেশন কার্ড পাবে, তারা এখান থেকে কি বলে পাসপোর্ট ভেরিফিকেশনের সুবিধা পেয়ে যাবে। আপনি যদি অ্যাপ্লাই করেন পুলিশ আপনাকে দেবে না।
শান্তনু সেন এবং এখানে শান্তনু সেনকে
ক্ষমতা নেই, পার্টি যেটা ঠিক করেছে, পার্টির নীতি আদর্শ বলে টিএমসি কিছু নাই, তার বিরুদ্ধে কিছু বললে তাকে তাড়িয়ে দেবে ওরা। কামাও, খাও, ভাগ করে খাও, লুটপাট করো, গুলি মেরে দাও, এটা হচ্ছে টিএমসি। এখন যারা পারছেন না সহ্য করতে মুখ খুলেছেন, আরজি করে শান্ত শান্তনু সেন তার নিজের মেয়ে ওখানে পড়ে, তিনি ভুক্তভোগী এই ঘটনা ঘটেছিল, এটা উনি স্বীকার করেছিলেন, তার হৃদয়ের কথা বলেছিলেন, তার ফল ভোগ করতে হলো। তো মন খুলে কথা বলার জন্য তো টিএমসি নয়, তো তাঁবেদারি করার জন্য টিএমসি।
দাদা, জাল পাসপোর্ট কাণ্ডে যেমন ভাবে চারিদিকে হচ্ছে, চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকা।
সিভিক ভলেন্টিয়ার এখন এত দাপুটে হয়ে গেছে, তারা থানা চালায়, কাটমানি তোলে, তারা বিজেপির লোকেদের পেটায়, তুলে নিয়ে যায়, কেস দেয়। পশ্চিমবাংলাটা হচ্ছে যত ফ্রড, যা কিছু জালি, তার কেন্দ্র। পয়সা দিন রেশন কার্ড পেয়ে যাবেন, আধার কার্ড পেয়ে যাবেন। কি হওয়ার ছিল, কি হয়েছে সে তো হিসাব করতে গেলে গন্ডগোল হয়ে যায়। মমতা ব্যানার্জি তো লন্ডন বানিয়ে বলছেন কলকাতাকে,
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম।
এখন তো লাহোর হয়ে গেছে। আর পশ্চিমবাংলাকে কি বানাতে চাইছিলেন, যে দীঘাকে গোয়া বানাতে চাইছিলেন, হয়েছে কি? পুরো পশ্চিমবাংলাটা এখন আফগানিস্তান হয়ে যাচ্ছে, বাংলাদেশ হয়ে যাচ্ছে, পাকিস্তান হয়ে যাচ্ছে।